আমন্ত্রণ বাণিজ্য সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। সব স্বল্পোন্নত দেশকেই দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত অগ্রাধিকারমূলক শুল্ক সুবিধা বা জিএসপি দেবে জাপান। সেই হিসেবে বাংলাদেশও এই সুবিধা পাবে। এলডিসি থেকে বাংলাদেশের উত্তরণ হওয়ার কথা দু হাজার ছাব্বিশ সালে। এলডিসি উত্তরণ হলেও বাংলাদেশের জন্য জাপানের শুল্ক সুবিধা বহাল থাকবে অন্তত তিন বছর। বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিওর বাণিজ্য ও উন্নয়ন বিষয়ক কমিটি সম্প্রতি এক নোটিশে জাপানের পক্ষ থেকে তিন বছরের জন্য এলডিসি ও এলডিসি থেকে উত্তরণ হওয়া দেশগুলোকে জিএসপি দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অনুযায়ী সর্বশেষ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জাপানে একশো একচল্লিশ কোটি ষোলো লাখ মার্কিন ডলারের পণ্য রপ্তানি করেছে বাংলাদেশ, যার চুরাশি শতাংশই পোশাক। এছাড়া বাংলাদেশ থেকে জাপানে হোম টেক্সটাইল, চামড়া ও চামড়াজাত পণ্য, পাদুকা ইত্যাদি পণ্য রপ্তানি করা হয়। এখন থেকে আন্তর্জাতিক গন্তব্যের যে কোনো বিমানের টিকিট ভ্রমণকারীরা নিজেরাই ঘরে বসে ক্রয় করতে পারবেন। এজন্য আন্তর্জাতিক লেনদেনে ব্যবহৃত যে কোনো কার্ড ব্যবহার করতে পারবেন বাংলাদেশের নাগরিকেরা। বুধবার বাংলাদেশ ব্যাংক এই সংক্রান্ত নতুন নির্দেশনা জারি করেছে। নতুন নির্দেশনা অনুযায়ী ক্রেডিট কার্ডের বৈদেশিক মুদ্রার সীমার মধ্যে যে কোনো দামের টিকিট ঘরে বসে কাটতে পারবেন ভ্রমণকারীরা। আগে বৈদেশিক মুদ্রায় লেনদেনের ক্ষেত্রে তিনশো মার্কিন ডলারের সীমা আরোপিত ছিল, ফলে বৈদেশিক মুদ্রায় একেবারে তিনশো ডলারের বেশি দামের কোনো পণ্য বা সেবা কিনতে পারতেন না এদেশের কার্ড ব্যবহারকারীরা। এখন বিমান টিকিটের ক্ষেত্রে এই সীমার বাধ্যবাধকতা তুলে নেওয়া হয়েছে। প্রজ্ঞাপনে আরও বলা হয়, বিদেশি বিমান সংস্থাগুলোর টিকিট বিক্রির আয় বাংলাদেশে অনুমোদিত ডিলার ব্যাংকের সঙ্গে থাকা তাদের বৈদেশিক মুদ্রায় ব্যাংক হিসেবে জমা করতে হবে। টানা দুই দফায় কমানোর পর এবার ভরিতে এক লাফে দুই হাজার ছয়শো বারো টাকা বাড়ল স্বর্ণের দাম। এতে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ নয় হাজার পাঁচশো বিশ টাকা। আজ থেকেই নতুন এই দাম কার্যকর হয়েছে। নতুন দাম অনুযায়ী একুশ ক্যারেটের প্রতি ভরি দুই লাখ তিন টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ একাত্তর হাজার চারশো ছাব্বিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা। বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এ নিয়ে চলতি বছর মোট উনআশি বার দেশের বাজারে সমন্বয় করা হলো স্বর্ণের দাম।
পুঁজিবাজারের পঞ্চাশ শতাংশ শেয়ারই বিনিয়োগ অযোগ্য বলে মত ব্রোকারেজ অ্যাসোসিয়েশনের। নিয়ন্ত্রক সংস্থার নীতিমালা জটিলতার কারণে ভালো কোম্পানি শেয়ার বাজারে আসছে না। এই অবস্থার পরিবর্তনে ব্যাংক ঋণ সহজ ও বাজার বান্ধব নীতিমালা করার পরামর্শ বিশ্লেষকদের। বুধবার আইপিও খসড়া নীতিমালা সংক্রান্ত আলোচনায় এসব কথা উঠে আসে।
আমরা কোনো
বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের আইপিও খসড়া নীতিমালা দু হাজার পঁচিশে অংশীজনদের মতামত গ্রহণে বুধবার রাজধানীর নিকুঞ্জে ডিএসসি টাওয়ারে আলোচনা সভার আয়োজন করা হয়। এতে বক্তারা জানান, পুঁজিবাজারের উন্নয়নে ভালো শেয়ার নিয়ে আসার কোনো বিকল্প নেই।
তাদের ব্যবসার স্বাধীনতা, তাদের প্রাইসিং বলেন এবং তাদের যে ফেয়ারটা, যে এখানে আসলে তাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত হবে বা এইটা যদি না কাটায় উঠতে পারে, আসলে তারা এখানে আসবে না।
ব্যাংক লোনটাকে অ্যালাউ করতে হবে, কারণ অনেক বিজনেস মডেলই তাই যে সে ইনিশিয়ালি হয়তো ক্যাপিটাল ক্যাপিটাল রেজ করতে পারবে না, তাকে বাধ্য হয়ে হয়তো লোন নিয়েই শুরু করতে হচ্ছে।
বক্তারা জানান, আস্থাহীনতার কারণে ভালো কোম্পানি বাজারে আসছে না। এ বিষয়ে নানা পরামর্শ দেন তারা।
ক্যাশ টাকার দরকার নাই, মার্কেট থেকে ফান্ড রেজ করার দরকার নাই, কিন্তু ওনারা মার্কেটে আসতে চান। এই সুযোগটা যদি না থাকে ডাইরেক্ট লিস্টিংয়ের, সেক্ষেত্রে ওনাদের পক্ষে আসা সম্ভব হবে না।
পেড আপ ক্যাপিটাল এবং ডিরেক্টরশিপ চেঞ্জ করা যাবে না লাস্ট টু ইয়ার্সে, which is no sense at all আসলে। তাহলে আমাকে দুই বছর বসে থাকতে হবে। আমি যাদের সাথে কাজ করছি পাঁচটা কোম্পানির সাথে, দুই বছর একটাও আসতে পারবে না তাহলে।
আলোচকরা জানান, বিনিয়োগকারীদের স্বার্থে ব্যাংক ঋণ সহজ করা যেমন প্রয়োজন, তেমনি দেশি বিদেশি বিনিয়োগ আনতে প্রয়োজন বাজারবান্ধব নীতিমালা।
স্টক এক্সচেঞ্জগুলো একটা সময়ে দেশের বিশেষ পরিস্থিতিতে পোস্ট বক্সের মতো ভূমিকায় চলে গেছিল। বিভিন্নভাবে ব্যাকডোরে দুর্বল কোম্পানিগুলা লিস্টিংয়ে এসেছে এবং যার ফলে আজকে আমাদের মার্কেটের এই একটা শোচনীয় অবস্থার মধ্যে চলে গেছে।
এখন যে স্টক মার্কেটে আপনারা সবাই জানি যে আমাদের এখানে চারশো স্টকের মধ্যে virtually fifty percent stocks are not tradable. যদি এটা মার্কেট ফ্রেন্ডলি আইপিও রুলস না হয়, তাহলে আমরা যে পনেরো বছর যেভাবে পিছিয়েছি, আগামী পনেরো বছর এভাবে পিছিয়েই থাকবো।
আগামী দিনে বড় ধরনের জালিয়াতি রোধে আইপিও প্রক্রিয়ায় আরও স্বচ্ছতা আনার পরামর্শ দিয়েছেন বাজার বিশ্লেষকেরা।
কারণ আমরা we are hurrying for bringing the reforms, but at the same time এমন রিফর্ম আনা আমাদের উচিত না।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
মূল্যসূচকের মিশ্র অবস্থার মধ্য দিয়ে চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। শেয়ার বাজারের তথ্য নিয়ে আমাদের সঙ্গে যুক্ত আছেন আমাদের সহকর্মী শাহরিয়ার ইমন। কথা বলবো তার সঙ্গে। ইমন, পুঁজিবাজারে সম্প্রতি মন্দাভাব দেখা যাচ্ছে, এর কারণ হিসেবে সংশ্লিষ্টরা কি বলছেন?
হ্যাঁ ইয়াসমিন সুমনা, আজ সপ্তাহের শেষ কার্যদিবসের লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। আপনি যেমনটি বলছিলেন যে মন্দাভাবের মধ্যে দিয়ে আসলে লেনদেন চলছে, তবে আপনার এই সাথে আরেকটা জিনিস আমি যোগ করতে চাই, সেটি হচ্ছে আপনি জানেন যে সপ্তাহের কিন্তু আমরা এর আগের কয়েকটি কার্যদিবস কিন্তু আমরা দেখলাম যে পুঁজিবাজারে কিন্তু তেজি ভাব ছিল লেনদেনে। বিশেষ করে আমরা যদি গতকালকে দেখি, আমরা দেখেছি গতকালকে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে কিন্তু মূল যে সূচকটি সেটি কিন্তু চুয়ান্ন পয়েন্ট বেড়েছিল। তবে আজকে আমরা এখন পর্যন্ত দেখছি সূচকের কিন্তু খানিকটা নেতিবাচক ধারা বজায় রয়েছে দেশের প্রধান পুঁজিবাজারে। একই সাথে আমরা দেখছি যে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দামও কমেছে। আর যদি লেনদেন ভলিউম দেখি, সেটিও কিন্তু আপনার প্রথম তিন ঘন্টায় তিনশো কোটি টাকার নিচেই রয়েছে লেনদেন। তো এই মোটামুটি অবস্থা। এই বিষয় নিয়ে যে বাজারে আসলে নেতিবাচক এই অবস্থাটি কেন বজায় রয়েছে, একটু বাজারে আপনার ঊর্ধ্বগতির মুখ দেখলেও গত দুদিন ঊর্ধ্বগতির মুখ দেখেছিল, তারপরেও আবার নেতিবাচক কেন একটি অবস্থা বিরাজ করছে, এ নিয়ে কথা বলতে আমাদের সাথে এই মুহূর্তে যোগ দিচ্ছেন ঢাকা স্টক এক্সচেঞ্জের সাবেক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব আহমেদ রশিদ লালি। জনাব লালি, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে আমরা যদি জানতে চাই যে বাজারে আমরা দেখছি যে দুদিন চাঙ্গা ভাব থাকলেও আবার সেই আগের মতোই আপনার নেতিবাচক ধারা বজায় রয়েছে কেন?
দেখেন, কয়েকটা কারণ আছে সেটার। এক নম্বর কারণ হলো যে একটা ম্যাটার চলছে হাইকোর্টে, সেটা একটা বিষয়। আমার কাছে মনে হয় যে মার্জিন রুল নিয়ে যে কমপ্লিকেশনস অ্যারাইজ করেছে, যে কারণে কোর্টে মামলাটা গেছে, সেটা এসইসি এবং আদার স্টেক হোল্ডাররা বৈশা এটা সমাধান করতে পারত। আনফর্চুনেটলি সেই সমাধানটা হয় নাই এবং এটা কোর্ট পর্যন্ত গড়িয়েছে। তো এখানে মার্জিনের যে বিষয়টা আমি যেটা বলতে চাই সেটা হলো যে দেখেন, ইন্ডিয়ান এক্সপিরিয়েন্স যদি আমরা দেখি তাহলে কিন্তু তারা ওখানে যে কাজটা করে সেটা ডে এন্ডে যে লিস্টটা বের হয়, যদি কারোর ইকুইটি মাইনাস থাকে তাকে সাথে সাথে কল মানির নোটিশ চলে যায় মার্জিন কলের। সো মার্জিন কলের নোটিশ যখন যায় সেই নোটিশে ওনারা বলে দেন যে আগামীকাল ট্রেড শুরু হবার আগে আপনি মার্জিনটা জমা করে দেন, আদারওয়াইজ আমরা সেল করে দিব। এতে তিনটা জিনিস হয়। একটা হলো যে মার্কেটের যে যে ফোর্স সেল আসে একসাথে, সেই ফোর্স সেল বন্ধ হয়ে যাবে, ঠিক আছে, যখন যেটা হয় সাথে সাথে অ্যাডজাস্ট করে ফেলো, ঝামেলা শেষ। তারপরে হইল যে মার্কেটটা বেঁচে যায়, বিনিয়োগকারী বেঁচে যায়। যে বিনিয়োগকারী মার্জিন কল যখন হয় সেটা যদি তিন মাস সে টানে তাহলে একটা ইন্টারেস্টটা তার বেড়ে যাচ্ছে, সেই ইন্টারেস্টটা সার্ভিস করার মতো অবস্থানে উনি থাকেন না। আর দ্বিতীয়ত হলো যে এই মার্জিন লোনটা সে যদি ডেলি বেসিসে সেটেল করে ফেলে তাহলে ঝামেলাটা থাকে না। বাজারে যারা সেভিংস দিয়ে যারা বাজারে বিনিয়োগ করেন ওনারাও ভুক্তভোগী হন না, কারণ যে লোন নিয়েছে ওনাদের যখন ফোর সেল আসে তখন পুরো বাজার কিন্তু ডাউন হয়ে যায়। অ্যাজ এ রেজাল্ট দেখা যাচ্ছে যে বাজারের মধ্যে যারা গুড মানি দিয়ে তাদের সে ইয়ে করেছে, সেভিংস দিয়ে যারা ইনভেস্ট করেছে ওনারাও বিপদে পড়ে যায়। সো এই কাজটা যদি এসইসি করে দেয় যে ডে এন্ডে যেটা হবে নেক্সট ট্রেডিং টাইমের আগে এটা পরিশোধ করে দিবা, তাইলে কিন্তু এই ঝামেলার থেকে মুক্তি পায় সবাই। আচ্ছা, দ্বিতীয় কারণটা হইল যে বাজারে কোনো স্ট্রেংথ নাই। স্ট্রেংথ নাই এই জন্য যে বাজারে যারা বড় বিনিয়োগকারী, ইনস্টিটিউশনাল বিনিয়োগকারী এখন কিন্তু কেনার জন্য মোক্ষম সময় কেনার। এই জন্য মোক্ষম সময় যে আপনি যদি খেয়াল করেন তাহলে নাইন পার্সেন্ট হলো আপনার পি, মার্কেট পি। তো এখন যদি যে বাই করে রাখবে, ইলেকশনের শিডিউল ঘোষণার পরে কিন্তু সে একটা ভালো রেজাল্ট পেয়ে যেতে পারে। ইলেকশনের শিডিউল ঘোষণার পরে, ইলেকশনের হয়ে গেলে পরে বাজারে আমূল একটা পরিবর্তন আসবে। সো কাজে ওই পরিবর্তনের জন্য best time to buy is now.
আচ্ছা, আরেকটি কারণ আরেকটি কারণ আপনি যেটি বলছিলেন যে আমরা দেখছি যে আপনার বিভিন্ন রুলস করা হচ্ছে, বিভিন্ন রেগুলেশনস করা হচ্ছে, তারপরও কোনোভাবে ঘুরে দাঁড়ানো যাচ্ছে না, বা বাজার আপনার দুদিন ভালো থাকলেও আপনার দেখা যায় স্থায়ী হচ্ছে না। তাহলে
বাজারে তো স্ট্রেংথ নাই, বাজারে তো স্ট্রেংথ থাকতে হবে। স্ট্রেংথ এই জন্য নাই যে বাজার থেকে বড় বিনিয়োগকারীরা সরে দাঁড়িয়েছে। দুই দিন পর পর একটা ইন্টারফারেন্স হয়, দুই দিন পর পর একটা অযাচিতভাবে বাজারে হস্তক্ষেপ হওয়ার ফলে উনারা কনফিডেন্স একেবারে উনাদের নাই, বিনিয়োগকারীদের কনফিডেন্স একেবারে জিরো লেভেলে চলে গেছে, যে কারণে বিনিয়োগকারীরা সরে দাঁড়িয়েছে পুঁজিবাজার থেকে। তো এই কাজগুলো যদি এসইসি করতে পারে তাহলে কনফিডেন্সটা ফিরে আসবে, পুঁজিবাজারটা তার গতি পাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জনাব লালি। ইয়াসমিন সুমনা, আমরা যেটি শুনছিলাম যে সপ্তাহের শেষ কার্য দিবসের লেনদেন চলছে এবং বাজারে যে একটি নেতিবাচক ধারা বজায় রয়েছে সেটির কারণ নিয়ে আসলে বলছেন। আশা করছি আশা করা যাচ্ছে যে বাজার ধীরে ধীরে তার গতি ফিরে পাবে এবং আমরা আর দেড় ঘন্টা পর আসলে বুঝতে পারবো যে আজ সপ্তাহের শেষ কার্য দিবসের লেনদেন পরিস্থিতি কি পর্যায়ে গিয়ে দাঁড়ায়। সুমনা।
ইমন, ধন্যবাদ আপনাকে। সাভার পৌরসভা ও আশুলিয়াকে একত্রিত করে সাভার সিটি কর্পোরেশন গঠনের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এ নিয়ে স্থানীয় জনগণের মধ্যে আনন্দ ও শঙ্কার মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। একদিকে যেমন সিটি কর্পোরেশনের মর্যাদা প্রাপ্তি এবং উন্নত নাগরিক সুবিধা পাওয়ার প্রত্যাশা রয়েছে, তেমনি নতুন প্রশাসনিক কাঠামো, বর্ধিত কর এবং সম্ভাব্য অন্যান্য পরিবর্তনের বিষয়ে উদ্বেগ আছে।
সিটি কর্পোরেশন করার প্রস্তাবে উল্লেখ রয়েছে, সাভার এখন দেশের অন্যতম শিল্প, শিক্ষা ও ব্যবসা কেন্দ্র হিসেবে পরিণত হয়েছে। কিন্তু সীমিত সম্পদ ও জনবল নিয়ে পৌরসভা ক্রমবর্ধমান জনসংখ্যার নাগরিক চাহিদা পূরণে হিমশিম খাচ্ছে। বিশেষ করে আশুলিয়া অঞ্চলে বিপুল গার্মেন্টস শিল্প, শ্রমিক বসতি ও আবাসিক এলাকা গড়ে ওঠায় ইউনিয়ন পরিষদের আওতায় নাগরিক সেবা প্রদান এখন প্রায় অসম্ভব হয়ে পড়েছে। যানজট, অপর্যাপ্ত স্যানিটেশন, বর্জ্য ব্যবস্থাপনার অভাব ও পরিবেশ দূষণ সেখানে নিত্যদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রশাসনিক পরিবর্তনের এই প্রক্রিয়ায় খুশি বেশিরভাগ মানুষ, যদিও কর বৃদ্ধি, ঢাকা ওয়াসার পানি ও নাগরিক সুবিধা নিয়ে দুশ্চিন্তা রয়েছে।
সিটি কর্পোরেশন হলে আমাদের যেরকম সুবিধা তার চেয়ে বেশি অসুবিধা হবে যদি এটা এখন ই করা হয়, মানে এক্সিকিউট করা হয়। সেই ক্ষেত্রে নাগরিক এইখানে ট্যাক্স বেড়ে যাবে, তারপরে মানুষের উপরে একটা বার্ডেন হবে।
সাভারের সচেতন মহল ও জনপ্রতিনিধিরা এ উদ্যোগকে স্বাগত জানালেও তারা মনে করেন নাগরিক সুবিধা বাড়লেও পরিবর্তন আসতে সময় লাগবে।
জনগণ তার অর্থের ইয়া ট্যাক্সের টাকা পরিপূর্ণ সেবা পাবে কিনা এই ব্যাপারে আমাদের যথেষ্ট সন্দিহান। আমরা চাই ইন্টারিম গভর্নমেন্ট যদি এটা সিটি কর্পোরেশন কার্যকর করে, তাহলে সাভারের মানুষ যাতে পরিপূর্ণ সিটি কর্পোরেশন সুযোগ সুবিধা ভোগ করতে পারে তারও ত্বরিত ব্যবস্থা করা।
এবং জনগণকে তাদের সহনশীল ট্যাক্সের আওতায় এনে এটা পরিচালিত হয় এবং রাষ্ট্র ঢাকা রাজধানীর উপকণ্ঠে সাভার এই এলাকাটাকে প্রায়োরিটি দিয়ে একটা অল্প সময়ের মধ্যে নাগরিক সেবা বৃদ্ধি করে মানুষের কল্যাণ বয়ে আনে, এটাই আমাদের প্রত্যাশা।
বিশেষজ্ঞরা বলছেন, নতুন সিটি কর্পোরেশন গঠনের মাধ্যমে পরিকল্পিত নগরায়ন নিশ্চিত করা গেলে সাভার ও আশুলিয়ার জনজীবনে আসবে ইতিবাচক পরিবর্তন।
স্থানীয় পর্যায়ে সিটি কর্পোরেশন খুবই গুরুত্বপূর্ণ। সিটি কর্পোরেশনের মাধ্যমে যেটা হবে যে জনসেবাগুলোকে প্রান্তিক পর্যায়ে পৌঁছে দেওয়ার যেমন একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, পাশাপাশি এর মাধ্যমে এইখানকার সামগ্রিক ভূমি ব্যবস্থাপনা, ডিটেল এরিয়া প্ল্যানিং, জোনিং, তারপর হচ্ছে রিস্ক ফ্যাক্টরগুলোকে অ্যানালিসিস করে যাতে সার্বক্ষণিক সেবা দেওয়া যায় সেগুলো নিশ্চিত করা সম্ভব হবে।
সাভার হবে দেশের তেরোতম সিটি কর্পোরেশন। এছাড়াও দেশে বর্তমানে তিনশো ত্রিশটি পৌরসভা রয়েছে। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
এই ছিল এখনকার দীপ্ত বাণিজ্য সংবাদে।